বাংলার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলার যে প্রাসাদটি ছিল হিরাঝিলে, সেখানে যাচ্ছি। যে প্রাসাদটি ব্রিটিশরা ধ্বংস করে দিয়েছিল, সেই হিরাঝিলে এখন সেই হিরাঝিলটি আপনাদের দেখাবো। চলুন, এটা মুর্শিদাবাদের হিরাঝিল। অনেকটা পথ হাঁটতে হয় মেন রোড থেকে। চলুন দেখুন চারপাশের পরিবেশটা কীরকম। এখানে ছিল সিরাজউদ্দৌলার প্রাসাদ হিরাঝিল। এই স্থানটিতেই ছিল সিরাজউদ্দৌলার যে হিরাঝিল, যা এখন একে তো এটা ব্রিটিশরা ধ্বংস করে দিয়েছিল, তারপরে এই নদী গর্ভে এটা চলে যায় ভাগীরথী নদীর ভিতরে। সো এখানেই ছিল বাংলার শেষ নবাব, শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার যে প্রাসাদ হিরাঝিল। এই এখানে এই যে ইটগুলো দেখা যাচ্ছে এখানটাতেই ছিল, কিন্তু এটা ম্যাক্সিমাম নদী গর্ভে চলে গেছে সংরক্ষণের অভাবে। এই পুরো জায়গাটি যে আপনাদের দেখাচ্ছি, এখানেই ছিল হিরাঝিল মনসুরগঞ্জ প্রাসাদ। এই যে এখানে তার এই নদীর দিকে যাচ্ছি, এই যে ইট দেখা যায়, সো এখানটাতেই ছিল। একে তো ব্রিটিশরা এটি ধ্বংস করে দেয়, তারপরে এই আমার পিছনে ভাগীরথী নদী, নদী গর্ভে এটি চলে যায়। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর এই হিরাঝিল প্রাসাদে আসার সময় মূলত উনি ধরা পড়ে যায়, তারপর তাকে হত্যা করা হয়। তো এখানে এখন আর প্রাসাদের কিছুই নেই, সম্পূর্ণ প্রাসাদই এই যে আমার পিছনে ভাগীরথী নদীর গর্ভে চলে গিয়েছে। ঐতিহাসিক একটি স্থাপনা, যেটা বাংলার শেষ স্বাধীন নবাবের প্রাসাদ ছিল, সেইটার কোনো ইতিহাস এখন আর নেই, সেটার ধ্বংসাবশেষও নেই। তো ওটা যদি থাকতো তাহলে আপনাদের দেখাতে পারতাম। যাই হোক, মুর্শিদাবাদ আসলে যদি আপনি ইতিহাস প্রেমী হয়ে থাকেন তাহলে এই জায়গাটি দেখে যেতে পারেন। এখন এখানে বাঁশবাগান, এখন পুরো জায়গাটি বাঁশবাগান, একটা ছিমছাম, তেমন কোনো ট্যুরিস্ট ট্যুরিস্টও নেই, ঠিক আছে। তো চলুন আগে গিয়েও একটু দেখাই। এখানে কোনো কিছুই করেনি সরকারের তরফ থেকে, যে এত হিস্টোরিক্যাল একটা প্লেস, সেই প্লেসটার কিছুই নেই। তাও আমরা দেখে চলে যাচ্ছি, আপনাদেরও একটু দেখালাম। এটা হচ্ছে হিরাঝিল মুর্শিদাবাদের, এটা ছিল নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ। আর এই হচ্ছে এখানে একটা ইসের মতো করেছে তারা, সিরাজউদ্দৌলার স্মৃতি ধরে রাখার জন্য, সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট। তো এটাও একটু দেখাই আসেন। এই এগুলো নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি ট্রাস্টের থেকে এই জায়গাটিতে এটা করেছে। কিছু ইতিহাস তারা বোর্ডের মধ্যে লিখে দিয়েছে, তো সেগুলো আপনাদের একটু দেখাচ্ছি। এই ছিল সিরাজউদ্দৌলার হিরাঝিল প্রাসাদ, ভাগীরথী নদীর পাশে। এই আরো কিছু আছে এদিকে। সো সে পলাশির যুদ্ধ আর হিরাঝিল। তো নবাব সিরাজউদ্দৌলার হিরাঝিলের স্মৃতি, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার স্মৃতিবহ এই জায়গাটি। এখানে তেমন কিছুই আর নেই, সবই নদীতে চলে গেছে। তারপরও সিরাজউদ্দৌলা স্মৃতি স্মৃতি ট্রাস্ট তারা কিছু ইতিহাস, সিরাজউদ্দৌলার কিছু ফটো এখানে লাগিয়ে রেখেছে। তো এই তো আজকের জন্য এই পর্যন্তই, আপনাদের দেখিয়ে দিলাম সিরাজউদ্দৌলার হিরাঝিল। Bye bye.